আজ মোল্লারা গিয়ে পঞ্চায়েতে ইনকো দাঁড়িয়ে, তার মানে প্রধানের বলতে একটা আবাস যোজনার হারাম মাল হবে না, ইনকো দাঁড়িয়ে। তা আল্লাহ বলছে তোরা তো ছাড়ছ, যেখানে হাত পাতলি কাজ হবে, যেখানে মাথাটা ঝোঁকালি কাজ হবে, সেখানে তোরা আসবি। তা যা।
খোদার কসম বিশ্ব
অন্যান্য বক্তারা দেখবেন বলে যে হারাম খায় ওর নামাজ নেই, বলবে যে সুদ খায় ওর নামাজ নেই, যে বাম্মার ভাত দেয় না ওর নামাজ পড়া আর না পড়া সমান। কিন্তু আমি কারিমুল্লাহ, আমি মৌলবি একটু আলাদা। আমি কি বলি জানেন? এই তুই মদ খাস তো নামাজ পড়, সুদ খা নামাজ পড়, বাম্মার ভাত দাও না তো দিদি আমি নামাজ পড়, তোর বন্ধ লোন বুরুব লোন পড়ে করুক নামাজ পড়।
খোদার কসম
আল্লাহর কোরআন বলেছে ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার,
নিশ্চয় নামাজ তোমার খারাপ কাজ থেকে দূরে রাখবে।
তুমি যতক্ষণ না আল্লাহর দরজার কাছে না যাবে তা খারাপ কাজ থেকে কি করে বাঁচবে? আর আমার কথা বুঝছেন না? কোন ব্যক্তি এখন বাপ মার ভাত দেয় না, আসরের নামাজ পড়ে লেবেছে, আল্লাহর ইশারা চলেছে, ওর মনটা পরিবর্তন হয়ে গেছে। নেমে মনে মনে করতেছে, ইস আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি আর আমার মার সাথে আমি কথা বলি না, আমি একটা নামাজি। ইস, দেখবে ও সোজা ঘরে না গে মার গে পায়ে জড়িয়ে ধরবে। সুবহানাল্লাহ বলো।
কেন? এ পাওয়ার নামাজে আছে না নাই? আছে না নাই? তবে
আমি এর মাঝখানে একটা নোক্তা জরুর বলবো বাবাজি,
সব নামাজি জান্নাতি নয়।
কথা শুনছে?
সব নামাজি
জান্নাতি
নয়, কিন্তু সব জান্নাতি নামাজি। সুবহানাল্লাহ।
ভাষাটা বুঝতে পারছেন না? পারছেন না? সব নামাজি
জান্নাতি নয়, সব জান্নাতি নামাজি।
কিন্তু দেখবেন কিছু কিছু কাওরা আছে, রাত 9টা বেজে গেলে সোজা ঘর চলে যাচ্ছে। বন্ধু বলতে যে করি একটুক্ষণ দাঁড়া, অনেকদিন পর দেখা আছে, গল্প গুজব করি। ওদের আমার বউ বিয়ারা লোক, দেরি করে গেলি নাকে কিলিয়ে নাক ফেটিয়ে দেবে, বোর ভয়ে তাড়াতাড়ি ঘরে যায়। এরম যন্ত্র আসে না নেই? কথা বলে না, আসে না নেই? বোর ভয়ে
তাড়াতাড়ি ঘরে যায়। আরে মুসলমানের ছানা, যারা আল্লাহর ভয় করে না তারাই তো বউকে ভয় পাবে, এটাই স্বাভাবিক।
কথা শুনছেন না শোনেন নাই? যাদের ভিতরে আল্লাহর ভয় নাই,
যে আমি এশার নামাজ পড়িনি, আল্লাহ আমার কি বলবে, আমি নবীর সামনে কোন মুখে দাঁড়াবো, এ ভয়টা। আর বেশি বললি এদের আবার খারাপ লাগে, সেন্টিমেন্ট খুব, মানে চোরের চোর বলা যাবে, চুরি করবে বলতে হবে সালাম আলাইকুম। তার মানে যেরকম নেতাদের সালাম মারতে হয়, আগত নেতাদের কেউ বলে তুই চোর, কথা বলে দেখা হলি সালাম, জানে শালা সালাম বন্ধ করে দিলি জব কার্ডের টাকা বন্ধ। এ হ্যাঁ না না, কিন্তু জেনে শুনেও সালাম দেয় না, দেয় না। তাই এরা মনে মনে করতে যে আমি মনে হয় ওইরাম মৌলবি, অত সুবিধা নয়।
বাঁদরের বাচ্চা নামাজ পড়ে না, খারাপ লাগে না।
আমি যেই বলবো বেনামাজি জাহান্নামী, উমনি খারাপ লাগবে, মানে কত বড় সিটিং বাজ। নামাজ পড়ে না লজ্জা লাগে না। আমি যেই বলবো বেনামাজি জাহান্নামী, উমনি লজ্জা লাগবে, মুখটা কুটবানরের মতো বেঁকে যাবে। ঠিক বলছি না ভুল বলছি?
খোদার কসম, ভয় আল্লাহকে করুন। বলো মুসলমানের বাচ্চা, বদরের ময়দানে 313 জন মুসলমান, খোদার কসম, বন্দুক ছিল না, পিস্তল ছিল না, পেটো বম ছিল না, রাসূলুল্লাহ সাহাবারা 1000-এর সামনে নিজেরা
এত কঠিন বিপদের
মাঝেও আল্লাহর সিজদা দিতে ভুলে যায়,
ভুলে যায়
নি। তাই তো আল্লাহ তাদেরকে ভুলে যায়নি। গোটা দুনিয়ার বিরুদ্ধে 313 জন ইতিহাস সৃষ্টি করেছিল না করেনি? খোদার কসম, সফলতা অর্জন করতে যান।
এসব ভাষা বক্তারা হট করে বলবেন, আমি নবীর মেম্বারে বসে বলছি, যাই বাবু, কিয়ামতে আল্লাহ একবারও জিজ্ঞেস করবিনি, আরে রানীগড়ের লোকেরা, এই যে ঘুটিয়ারি গাজী বাবার দরবারে যায়নি কেন রে বলতো? কিয়ামতে আল্লাহ একবার জিজ্ঞেস করবিনি, আরে রানীগড়ের লোকেরা, তোরা ফুরফুরার দরবারে প্রতি বছর দুবার তিনবার যেতে যায়নি কেন রে?
খোদার কসম, কিয়ামতের মুসিবতের দিন আল্লাহ বলবে, বল রানীগড়ের মুসলমান, তোদের পাড়ায় আমি আল্লাহ আমার একটা দরবার ছিল।
হ্যাঁ না না,
সেটা কি?
জোরে বলো। যাই না কেন?
ছি ছি ছি। খোদার কসম, মুসলমানরা কবে বুঝবে এই যুবক ছেলেরা, আর কবে মসজিদে যাবে, কবে আল্লাহর ঘরে যাবে? তাকিয়ে দেখো, উত্তরপ্রদেশে কিয়ামত চলছে। আমার কথা লিখে নাও রানীগড়ের মুসলমান, খুব তাড়াতাড়ি এমন দিন আসবে যেদিন তোমরা মসজিদে যাওয়ার জন্য ছটফট করবে। খোদার কসম, মসজিদ সেদিন তোমাদের নেবে না। আজ মসজিদ দাঁড়িয়ে আছে, তোমাদের হৃদয় একবার কেঁপে ওঠে না, একবার তোমাদের কলিজায় আগুন লাগে না। আল্লাহর ঘর কিভাবে দাঁড়িয়ে আছে,
তোমাদের দিল একবার নড়ে। ওই জন্য আমি কি বলি জানেন, দুনিয়ায় যত ইবাদত আছে, যত সওয়াবের কাজ আছে, সব থেকে ডেঞ্জারাস ইবাদত হলো নামাজ। কি আর কথা বিশ্বাস হয়নি? মেয়েদেরকে রাত্রেবেলা বলুন, এমা গোটা 50 রোজা করতে হবে, এই 50টা কি 100 রোজা করে চোখ নীল করে দেবো। মেয়েরা রোজা করতে বলেন পুষে দেবে, কই মেয়েদের বলুন না কিরা মোস্তান এই ঠান্ডার সময় ভোরের বেলা উঠে ফজরের নামাজটা পড়, বলে ও বা আমার চোখ বুলু হয়ে যায়। ঠিক বলছি না ভুল বলছি? হ্যাঁ, মেয়েরা নামাজ পড়বে বেলা 9টার সময় চোখি না ভাবি আর ভেঁ ভেঁ উঠতিস, পুরো নুসরাত জাহানের খালা তো বোন।
নামাজ নেই, বাসি শরীরে বাসি মুখে
থালা বাসন মাজতে, ওই সংসারে আল্লাহ রহমত হবে না আল্লাহর গজব হবে?
এই কথাগুলো মাঝে মাঝে ডাইরেক্ট ইনজেকশন দিই তো অনেকজন আর সহ্য হয় না।
খোদার কসম রানীগড়ের মুসলমান, আমি তোমাদের বড় ছোট কথা বলতে আসিনি, আমি তোমাদের অপমান করতে আসি নাই। জাতিকে বাঁচানোর জন্য সমাজের দিকে লক্ষ্য করে কঠোর ভাষা প্রয়োগ করতে বাধ্য হচ্ছে।
আচ্ছা, আমি একটা দারুণ মশলা বলবো, এখানে অনেক আলেম উলামা আছে, আপনাদের কাজে লাগবে, দারুণ মশলা।
আচ্ছা, খুব গুরুত্ব দিয়ে বলবে। আচ্ছা, কোন পুরুষ লোক মানে কোন বেটা ছেলে ওই হাতে করে যদি একটা বিদেশি মালের বোতল, মানে বুঝতে পারছেন? মোল্লারা হেভি বোঝে তো, এরা মদ ফদ খায়।
ওই 1 জানুয়ারি একটুখানি চেকে দেখে, তাই না? এইভাবে এদিকে দেখো, কোন পুরুষ মানুষ যদি মদের বোতল হাতে নিয়ে প্রকাশ্য দিবালকে রাস্তায় মদ খেয়ে খেয়ে আচ্ছা সত্য কথা বলুন, যে যত গরিব মানুষ হোক, কেউ কারোর মেয়েকে বোনকে ওর মতো এড়ে গরুর হাতে বিয়ে দেবেন?
বেড়ায়।
কথা বলুন কেন? যদি একটু লুকিয়ে মদ খেত সেটা ভিন্ন জিনিস, এ তো প্রকাশ্য সকলের সামনে প্রকাশ্য মদ খাচ্ছে, তাহলে ওর হাতে মেয়ে বিয়ে বোনের বিয়ে
দেবে না। I this challenge, আমি রানীগড়ের মাটিতে দাঁড়িয়ে চ্যালেঞ্জ করে যাচ্ছি, কোন পুরুষ কোন মানুষ সারা দিন নয়, সারা সপ্তাহ নয়, সারা মাস নয়, যদি সারা বছর মদ খায়, খুব গুরুত্ব দেন,
সারা বছর কিচ্ছু খায় না, খিদে লাগলে শুধু মদ খায়,
I this challenge, ও কাফের হবে না।
কথা শুনছে? ও কাফের
হবে না।
আমাকে ভুল বুঝো না, আমি মদ করতে সাপোর্ট করছি না। মদ খাওয়া হারাম, মদ খাওয়া বড় গুনাহ, মদ খাওয়া কবিরা গুনাহ। মদ খেলে 41 দিন জবান নাপাক হয়ে যায়, বাট মদ খেলে কাফের হয়ে
যাবে না। বলো মুসলমানের বাচ্চা, খোদার কসম নবীর মেম্বরে বসে বলে যাচ্ছে, আমেনার লাল পৃথিবীর মান তারাকা সলাতা মদখোরের হাতে মেয়ে বিয়ে দাও না, অথচ প্রকাশ্য মদখোর কাফের হয় না। আরে সুদ খাওয়া মায়ের সাথে জেনা করার গুনাহ হয়, কিন্তু সুদ খেলে কেউ কাফের হয়ে যায় না। সেই সুদখোরের হাতে মেয়ে বিয়ে দাও না, বলো মুসলমানের বাচ্চা, প্রকাশ্য বেনামাজির হাতে নিজের মেয়েকে কি করে বিয়ে দিলে? যে আল্লাহর দেওয়া কথা রাখে না, সে তোমার মেয়ের দেওয়ার কথা কি করে রাখবে?
আমার ওয়াজ বোঝা যাচ্ছে না যাচ্ছে না? যে আল্লাহর সাথে চিটিংবাজি করতে গিয়ে ভয় করে না, সে আপনার সাথে দু নাম্বারি করতে গেলে ভয় খাবে?
করি মেয়ের বিয়ে বুঝে মেয়ে মানুষ করেছে ছোটবেলায় তো কোলে পিটি করে মানুষ করেছে এইটুকু বেলাতে, আর হঠাৎ 18-19 বছর বয়স হয়েছে, একদিন মেয়ের বিয়ে দিতে মেয়ে শ্বশুর বাড়ি চলে গেছে, বাপের মন খারাপ হবে না? আমি কথা বলে হবে না? বাপ রাত 11টার সময় বিছনায় উঠেছে, মুখ টুক শুই, বউ বলতেছে হাগো কি হয়েছে? বলে তা কি চুপ কর, চুপ কর, কিছু তার মানে মেয়ের জন্য জান কি নাম হচ্ছে বলতে পারছি। হ্যাঁ বাবা, এবার করিম রাত 1:30 বাজে বিছনায় বসে আল্লাহর কাছে দোয়া করতে, রব্বানা যালামনা, আল্লাহ মেয়েটার বিয়ে দিলাম, সুখে থাক, কষ্ট যেন পাই না। তা জিবরাইল এসে কানে কানে জিজ্ঞেস করতে, আরে করি তা তোর মেয়ের জন্য দোয়া করতেছি, তোর জামাই নামাজ পড়ে? বলে ও ভাই, ও এড়ে গরু এখন নামাজ পড়ে না। তা জিবরাইল বলে তোর জামাই নাই, চেংড়া ছেলে নামাজ পড়ে না, ছেড়ে দিল। শালা সত্যি কথা বল, তুই মালটা নামাজ পড়িস? বলে ও ভাই, তোমার কাছে মিথ্যে কথা বলবো নি, নামাজ ধরব ধরব করতিস, এখন ধরা
হয়নি। যেই হাত তুলেছে রব্বানা যালামনা, জিবরাইল বলে তোর মেয়ে 100% জ্বলবে, দুনিয়ার কোনো বাবা বাঁচাতে পারবে না। কেন? পৃথিবীর সব থেকে বড় মাওলানা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু বলে গেছে, যারা নামাজ পড়ে না ওই বাড়িতে আল্লাহ রহমত, আল্লাহর করুণা আসতে পারে।
পারে। আমরা সবাই নামাজ পড়বো। জামাটা জ্যাকেটটা খুলি, দাঁড়া, এই মালগুলো টিটি না দিলে হবে। এ বাবু, আমার কথা কি আপনাদের অসুবিধা হচ্ছে? খারাপ লাগছে? এ নামাজের কথা বলছি, অসুবিধা হচ্ছে? শোনে আস্তে বাবাজি, সমাজে যে রোগ উঠেছে সেই রোগের ওষুধ দিতে হবে না? আমি কদিন আগে করোনা চলে গেছে না, মোদি সরকার ভ্যাকসিন দিয়েছে না দেয়নি? কথা বলে না। যদি ক্যান্সারের ওষুধ দিত কাজ হতো, তাহলে ভ্যাকসিন দিয়েছে, করোনা চলে গেছে। এ বাবু, তা মুসলমানদের ভ্যাকসিন দিতে হবে না হবে না? মুসলমানদের ক্যান্সার রোগ হয়েছে আর মৌলবীরা এসে ভিটামিন ইনজেকশন দিচ্ছে। মুসা নবীর ওয়াজ করতেছে, কোন হুজুর এসে খাজা বাবার ওয়াজ করতে, কোন হুজুর এসে ফেরাউনির ওয়াজ করতে। শালা নামাজ পড়ে না, রোজা করে না, বাম্মার ভাত দেয় না, মুতে পানি লায় না, আল্লাহর কিরে। এ ঠিক বলছি না বললি তো এক্ষুনি আপনাদের ফসকা পড়বে। এই পশ্চিম বাংলায় যত জলসা কমিটি, এ সিটিং বাজগুলো আল্লাহর কিরে বাপ নামাজ পড়ে না।
ঠিক বলছি না ভুল বলছি? শুধু নামাজ পড়ে না, জলসা সেক্রেটারি, জলসার পরের দিন হাঁড়ি গোলা নে দোকানে দিতে গেছে। এখন হাঁড়ি গোলা দে ঘরে আসতে গিয়ে খুব জোর পেয়েছে, মানে বুঝতে পারছি ও মাল কি করেছে, খেজুর গাছের গোড়ায় দাঁড়িয়ে চেনটা টেনে দে পাইপ বার করে সোজা স্টার চালু করে, যেই পেশা পেরা হয়ে গেল, ঘন্টা নেড়ে চেন টেনে দিল। জিবরাইল দুধ দেখতে পেস, জিবরাইল এসে বলে ওয়াল্লাহ এই মাল এই মাল। আল্লাহ বলে কি আছে, খালি এরকম বলে ওয়াল্লাহ এইটি কালকে জলসার সেক্রেটারি ছিল এইটি। ঠিক বলছি না ভুল বলছি?
যারা জলসা দেয় এরা তো নামাজ পড়ে না, আর যেসব মালগুলো জলসা শুনতে আসে,
আমি নবীর মেম্বারে বসে বলছি এরা আবেগে আসে, এরা এই বক্তা কে আসতে দেখ, কারিমুল্লাহ জিহাদি, সাইফুল্লাহ বাসন্তী, হেভি বক্তা। চল খানিকটা মজা নিয়ে আসি, আসার সময় চারা মতো মেয়ে দেখতে পারলে হাতে ফোন নাম্বার দিয়ে আসবো। সত্য কথা বললি গায়ে লাগবে।
খোদার কসম, এরা যদি বিবেক দিয়ে আল্লাহর ভয়ে জলসা শুনতে আসতো, খোদার কসম
এরা এশার নামাজ পড়ে বসতো আর ফজরের নামাজ পড়ে শুতো। এই শুনবেন, এই আজ থেকে এক মাস কি এক মাসে একদিন, এক দিন এদিক ওদিক হতে পারে। আপনাদের দোয়ায় আমি একটা কন্যা সন্তানের বাপ হয়েছি। আমার প্রথম আল্লাহ মেয়ে দিয়েছে, আমি এর জন্য আল্লাহর কাছে বিরাট খুশি, আমি আলহামদুলিল্লাহ বলছি। তো আমার তো টানা 6 মাস প্রতিদিন জলসা, তো আমার স্ত্রী নার্সিংহোমে ভর্তি, পেরেশানি, সারা রাত জাগা, দিনের বেলা জাগা। আপনাদের এই দিকে আমি এলাকার নাম বলছি না, যেহেতু নেট চলছে, তো আমাকে ফোন করছে, কালিমুল্লাহ ভাই এই আপনার ফেব্রুয়ারি মাসের 10
তারিখে খালি আছে।
তা আমি বলতেছি ভাই আমার তো সেই মে মাস পর্যন্ত খালি নেই। বল তাহলে বিরাট ব্যাপার, তাহলে আগামী বছর আপনার দাওয়াত দেবো, আগামী বছরের ডেটটা লিখে নেন, কত দিতে হবে। আমি বলছি দক্ষিণ 24 পরগনার ভিতরে 15,000 নিচ্ছি। কত? আরেকবার বলো, তোরা নিচ্ছি কেন? চুপ কর। আমি তো 15,000 চাচ্ছি, তোরা নিচ্ছি কেন?
এই বাবু, যারা নিজের মার ভাত দেয় না,
ইমামের হাতে 10 টাকা চা খেতে দেয় না, বাইরের হুজুর এলি মশোয়া করে 50 টাকা দেয়, ভাববেন এর মতো জালি মাল বাসন্তী এলাকায় নেই।
কেন? যে ইমাম বাপ মরে গেলি জানাজা পড়াবে, বাঁদরের বাচ্চা তোর বাপ মরে গেলে ফুরফুরাইতে হুজুর এসে জানাজা পড়াবে না, আর আমি ডায়মন্ডে এসে জানাজা পড়াবো না। তোর বাপের কবরে যে মালটা রাখবে সে হলো এই ইমাম। এই ইমামের হাতে 10 টাকা দিস না।
আমরা 15,000 নিলি তোদের জলে কেন রে?
তোদের ইমামের মাইনে 15,000 কর, 20,000 কর, আমরা জলসার ভিজিট করা ছেড়ে দেবো।
কথা শুনছেন?
খোদার কসম।
আমাকে বলছে কালিমুল্লাহ ভাই আপনার কত দিতে হবে? আমি 15,000। বলছে ছি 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 ছি, নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ, কোরআন বেশি খাচ্ছ, 2 ঘন্টা ওয়াজ করবে 15,000। ও মনে মনে করেছে এ মনে হয় অন্য অন্য মৌলবীদের মতো, কিন্তু আমি যে ডায়মন্ডের মাল
ও তো জানে না। আমি বলেছিলাম বাঁদরের বাচ্চা ফোন রাখ,
ফোন রাখার আগে
রেকর্ডিং কর। আমি কারিমুল্লাহ জিহাদি বলছি, তোর জলসায় চার আনা পয়সা নেব না।
এক টাকা যদি নিয়ে আমি হারাম নেবো, ওই টাকা আমার হারামের রক্ত হবে।
আমার চার চাকা গাড়ি, আমার ড্রাইভার, আমার সাথী, শুধু আমি একা নয়,
তোদের সারা রাতে যে কটা বক্তা লাগবে
তোদের পছন্দর মতো,
ফুরফুরার আব্বাস ভাই হোক, সানাউল্লাহ ভাই হোক, বাসন্তী সাইফুল্লাহ ভাই হোক, তোদের যার ভালো লাগবে
দাওয়াত কর, যা টাকা লাগে আমি একা দেবো। খোদার কসম আমার জবান পচে যাবে আমি যদি না দিই। আল্লাহ সাক্ষী, রেকর্ডিং করে রাখ।
তবে আমার একটা শর্ত আছে। কি শর্ত? কি? যেদিন আমি জলসাটা করে দেবো ওই দিন ফজর থেকে তোদের গ্রামে 50টা মদ্য লোক, 15 বছর থেকে আর 50 বছরের ভিতরে এরা 50টা লোক 5 ওয়াক্ত নামাজ পড়তে হবে। আমার কথা কিছু শুনছেন না বুঝতে পারছেন? কি করতে হবে? আচ্ছা, এই যে শর্তটা দিলাম, ওদের ভালোর জন্য না আমার ভালোর জন্য? টাকা দেবে কে? আর জলসায় যদি 2 লাখ টাকা খরচ হয় দেবে কে? আমি। নামাজ পড়তে হবে ওদের, তাহলে ওরা নামাজ পড়লে লাভটা কাদের হবে? তাহলে শর্ত ওদের ভালোর জন্য
চলে। দ্বিতীয় শর্ত,
ওই 50 জন নবী প্রেমের সুন্নতি দাড়ি মুখে রেখে দিতে হবে। আচ্ছা বলুন, এটাও শর্তটা আমার ভালোর জন্য না ওদের ভালোর জন্য?
ওদের ভালোর জন্য। নাম্বার 3,
ওই 50 জনার বাড়িতে বন্ধন লোন গ্রুপ লোনের টাকা ঢুকবে না। এ শর্তটাও ওদের ভালোর জন্য না আমার ভালোর জন্য? যেই তিনটে শর্ত রেখেছি, কাউরার পোকা মরে গেছে। আমার বলতে তো ও হুজুর 50।
আরে বাঁদরের বাচ্চা, তোরা জলসা দিবি, আমি দায়িত্ব নিয়ে বলে যাচ্ছে, এখন 100-র মধ্যে 90টা জলসা
মেলা মেলা।
যারা জলসা দেয় এদের নিয়তে ঠিক নাই। 50 বছর জলসা হচ্ছে, বলো মুসলমানের বাচ্চা 50টা নামাজি বেড়েছে?
তাহলে ও জলসা দিয়ে লাভ কি?
যে জলসায় একটা নামাজি বলে না। মসজিদের চাঁদা তুলবে, মাদ্রাসার চাঁদা তুলবে,
গ্রামের লোকের নিয়ে দিনের বেলা দোয়ার মজলিস করো।
আরে লাভের থেকে ক্ষতি বেশি হচ্ছে। গিয়ে দেখো বাজারে ইয়ং ছেলেরা
চারা চারা মেয়েদের চিকারের মতো পিঠে হাত বুলুচ্ছে। এরা জানে, এরা জানে মেলার নাম বললি গ্রামের লোক সবাই চাঁদা দেবে। কথা বলে না। হট করে যদি বলে আমাদের গ্রামে একটা মেলা, এনার মতো লোক চাঁদা দেবে, এনার মতো লোক চাঁদা দেবে। আর যদি বলে একটা জলসা হবে, গরিব লোক বলবে আমার কাছে 50 টাকা আজ নিয়ে যা। ঠিক বলছি না ভুল বলছি?
এরা জলসার নামে ইসলামকে সামনে রেখে এরা ভাওতাবাজি করছে। ওই কিরাম আল্লাহর মরদে জলসা দিচ্ছ, হ্যান্ডবিলে লিখে দাও বেনামাজিরা জলসায় আসবে না। পাকামি করার জায়গা পাও নাই, এইগুলো বললে চালা লাগে। আল্লাহর স্বার্থে কেমন জলসা দিচ্ছ বলো,
আমাদের জলসায় মেলা বসবে না। ওদের জলসা আর হবে, বলবে আই বুড়ো জলসা। ঠিক বলছি না ভুল বলছি? কারণ দোকানতে তো কালেকশন উঠবে 15,000।
খোদার কসম, আমি আপনাদের গাল গপ্প শোনাতে আসি নাই, আমার বক্তব্য সবাই নিতে পারে না। খোদার কসম, এই যুবক ছেলেরা, তরুণ ছেলেরা, নৌজোয়ান ছেলেরা, তোমাদের দুটো পায়ে ধরে বলে যাচ্ছে, আল্লাহকে ভালোবাসো, আল্লাহকে ভয় করো, নবীকে মহব্বত করো, নামাজি হয়ে যাও, আবু বাক্কারের মতো ঈমান তৈরি করো।
একবার সুবহানাল্লাহ বলবেন।
আচ্ছা, হযরত আবু বকরের কথা মনে পড়েছে। এবার একটা বিরাট দুর্দান্ত হাদিস মনে পড়েছে, একটু কেন বলবো? সবাই কি বলছে? তার আগে একবার তকবীর দেবো, চুপ করে দেবো, দেবো তকবীর দেবো গো, তকবীর দেবো, কই দাও না।
নারে তাকবীর।
আর ভুল হয়ে গেছে, না আওয়াজ দেয় দাও। আসলে জলসার দিন যারা কুটুম ফুটুম আসে ও মালগুলো খেয়ে এখানে এসে মশা ছোবা নালা, ফেরেশতা বলে শালা কি খা খেয়ে দেয়। এ বাবু একটু আল্লাহর নামে তকবীর দেবেন, গরু খেকোদের পাওয়ার আলাদা হবে, একটু ঝেড়ে মারো না।
নারে তাকবীর।
হ্যাঁ, এইরকম আওয়াজ না হলে শয়তান ভয় খাবে যে ভূমিকম্প হচ্ছে, শালা ধরলি ধুলো গো দেবে, পালা রানী করতে সরে যা, শয়তান তাড়ানো আওয়াজ দেন।
নারে তাকবীর। আর একটু চাপা আওয়াজ দেন। নারে তাকবীর, নারে তাকবীর। দাদা পীরের হক সিলসিলা, সিলসিলাই মুজাদ্দিদে জামান, আল কোরআনের আলো, আরো জোরে আল কোরআনের আলো, আল হাদিসের আলো, ফুলের সুবাস, চাঁদের হাসি, নামাজ পড়তে ভালো।
শালা শুক্রবার নামাজ পড়তে গিয়ে আবার মসজিদে লেবে জানলা কি মারতে করিম এসে বলে, হারে ওরম করতিস কে জানলাইতে? বলে দাঁড়া, শুক্রবার এই যে আল্লাহর একটু বলে যায়, মানে আল্লাহর আসার সময় বলে আসতে, ও আল্লাহ আসিয়া বেঁচে যদি থাকি আল্লাহর গিরে ফের আগে শুক্রবার। আল্লাহ আর কিছু কিছু চিটিং বাজ আছে। আবু বকরের হাদিসটা বলবো, এটা যখন মনে উঠলো বলবো না বলবো না? এই দেখ, কিছু কিছু চিটিং বাজ আছে, দেখবেন শুক্রবার সবার লাস্টে যাবে গে। আচ্ছা, মসজিদে যারা আগে যায় পুরো মসজিদ ভরে যায় না যায় না? এ মাল সবার লাস্টে গিয়ে মসজিদে উঠে কার ঘাটটা ধরে নিচু করে, কার কাঁধের ওপর পা দে, কার কোলের ওপর পা দে, কার পোঁদে লাথি মেরে সোজা সামনের দিকে হেঁটে চলে যায়। আচ্ছা, আমি এটা কি আপনাদের বাঁদরামি করতে বললাম না বাস্তব বললাম? এ রমজান শুক্রবার বলে লাইন ফেড়ে কাঁধের ওপর ডিঙিয়ে ডিঙিয়ে এগিয়ে যায় না যায় না? আমি হাদিস বলছি, এখানে আলেম বসে আছে শুনেলাম, পাকামি করছি না, এটা হাদিস। রসুলুল্লাহ বলে যাচ্ছে, যারা জুমার দিন লাস্টে গিয়ে আর মসজিদে উঠে ওই লোকের লাইন ফেড়ে কাঁধের ওপর থেকে মাথার ওপর থেকে ডিঙিয়ে ডিঙিয়ে এগিয়ে যায়, আমেনার লাল বলে যাচ্ছেন এরা কিয়ামতে জাহান্নামে যাবে ব্যাঙের মতো লেপিয়ে লেপিয়ে। তাহলে তুমি পাঁচ কাতারে সওয়াব নেবে। আমি তো বাস্তববাদী বক্তা, বাস্তবের সাথে মিল না করলে আবার আপনারা বুঝতেও পারছেন না। আচ্ছা, আপনাদের এটা তো গ্রাম অঞ্চল, কন্ডলের মাল আনতে যান না যান না? আরে রেশমের মাল আনতে যান না যান না? আচ্ছা, রেশমের মাল আনতে গেলে কন্ডলের লাইন দিতে হয় না? আরে এখন আবার সব লাইন দেয় কিরাম জানো? আল্লাহর কিরে বাপ, আদলা ইট নে বসে। ঠিক বলছি না ভুল বলছি? চাচা ইট বসিয়ে পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে বিড়ি খাচ্ছে, তার মানে কি ওটা ওর লাইন। আচ্ছা, কেউ যদি লাস্টে গিয়ে ওই ইটটা সরিয়ে আর ওর থেকে আগিয়ে নেয়, কিছু বলবেন তো? ওই ইট ছেলে শালা ওর মাথা পেটিয়ে দিবি নি? বাঁদরের বাচ্চা, আমি এসে আগেতে লাইন দিয়েছি আর তুই লাস্টে এসে আমার আগে নিবি। আগে ঝগড়া হবে না আপনি?
বলো রানীগড়ের মুসলমানের বাচ্চা, সামান্য দুনিয়ার কন্ডলের লাইনে শেষে গিয়ে
আগিয়ে যদি না নেওয়া যায়,
খোদার ঘর মসজিদে
লাস্টে গিয়ে ফাঁস কাতারের সওয়াব কি করে পাওয়া যায়? কথা বুঝতে পারেননি? ফাঁস কাতারের সওয়াব লাগবে 12টায় আজান, 11:45টায় মসজিদে চলে যায় না, ও 12টায় আজান মসজিদে যাবে 12টা 45-এ, কিন্তু সওয়াব লাগবে ফাঁস কাতারের, মানে পাক্কা জালি মাল। কথা বলে না আগো, পাক্কা জালি মাল।
খোদার কসম।
এই।